তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে স্বাগতম। তো ভিডিওর প্রথমেই তোমরা যেমনটা দেখতে পেলে, আমি গাড়ি যেভাবে চালালাম এই সিম্পল প্রসেসে তোমরা গাড়ি চালালে কিন্তু তোমরা একদিনে গাড়ি চালানো শিখে যাবে, ঠিক আছে? তো সবার প্রথমত তোমাদেরকে কি করতে হবে না করতে হবে সেগুলো একটু আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো সেগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে ফলো করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাড়ি চালাতে কোনো রকম কোনো অসুবিধা কিন্তু হবে না। তোমাদেরকে গাড়ি চালাতে হলে কি কি করতে হবে সেই জিনিসগুলো আমি কিন্তু লাইন বাই লাইন বুঝিয়ে দেবো। তো তোমরা যদি সেগুলো ঠিকঠাকভাবে ফলো করতে পারো তাহলে কিন্তু তোমাদের বাইক চালাতে খুব একটা বেশি দিন সময় লাগবে না। তোমরা যদি কন্টিনিউ 5 থেকে 6 দিন গাড়ি চালাও তাহলে কিন্তু যারা ভালোভাবে গাড়ি চালাতে পারে পুরো তাদের মতোই কিন্তু তোমরা গাড়ি চালাতে পারবে, ঠিক আছে? তো সবার প্রথমে তো তোমাদেরকে একটা জিনিস জানতে হবে, সেটা বেশি কিছু না, সেটা হচ্ছে তোমাদেরকে সাইকেল চালাতে জানতে হবে, ঠিক আছে? কারণ সাইকেল যারা চালাতে পারে তারা কিন্তু বাইক চালাতে তাদের খুব একটা বেশি সময় লাগে না। তো সবার প্রথমত তোমাদেরকে বাইক রিলেটেড কিছু জিনিস তোমাদেরকে জানতে হবে। ফার্স্ট জিনিস হচ্ছে এটা হচ্ছে চাবি, ঠিক আছে? এইটা চাবি যতক্ষণ না অন করছো ততক্ষণ কিন্তু গাড়ি যাবেই না। তুমি হাজারো যদি স্টার্ট দাও তাহলে কিন্তু গাড়ি যাবে না। তো সবার প্রথমে কী করতে হবে, চাবি অন করতে হবে। চাবিটা অন করে নেওয়ার পর কিন্তু এখানে রয়েছে সেলফ, ঠিক আছে? দাঁড়াও, গাড়িটায় একটা গিয়ার দেওয়া আছে, গিয়ারটা তুলতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে সেলফ। তো গাড়িটার গিয়ারটা আমি তুললাম, একটা জিনিস দেখিয়ে দিই। এখানে এই যে দেখো এন, এই নিউট্রাল না হলে কিন্তু গাড়ি যতই সেলফ স্টার্ট দাও স্টার্ট কিন্তু ধরবে না। তো এই দেখো সেলফ দিয়ে দিলাম, গাড়ি স্টার্ট হয়ে গেল। তারপরে এখানে রয়েছে ক্লাচ, ঠিক আছে? এই জিনিসটা তোমাদের গাড়ি চালানোর জন্য কিন্তু সবথেকে বেশি মেন ইম্পর্টেন্ট। এই ক্লাচ টেপার পর কিন্তু তবেই এখানে গিয়ার টিপতে হবে। এই গাড়িতে উঠে পড়লাম আমি, এখানে রয়েছে ক্লাচ, এই ক্লাচটাকে আমি টিপলাম। টেপার পর এখানে আমি কি করেছিলাম, এখানে এই যে রয়েছে গিয়ার, তো আমি গিয়ারটাকে একবার নিচের দিকে করে দিলাম, ঠিক আছে? নিচের দিকে করে দেওয়ার পর এখানে দেখো নিউট্রাল ছিল, নিউট্রাল থেকে হয়ে গেছে 1 নম্বর গিয়ারে। তো এবার আমি কি করব, এখানে রয়েছে অ্যাক্সিলেটার, অ্যাক্সিলেটারটা কিন্তু আমি এখন টানবো না। তো এখানে এই যে রয়েছে ক্লাচ, তো এই ক্লাচটাকে এরম কি করব, আস্তে আস্তে ছাড়বো। তো এই দেখো যখনই আমি আস্তে আস্তে ছাড়ছি তখনই গাড়ি কিন্তু আমার সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে?
আমি পা তুলে দিলাম, দেখো এবার কিন্তু আমি ক্লাচটা পুরোটা ছেড়ে দিলাম। দেখো এখন আমি ক্লাচ ধরেই নেই, ঠিক আছে? আর আমার গাড়ি কিন্তু এখন 5-এর স্পিডে যাচ্ছে, দেখো, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই রকমভাবেই সিস্টেম বাই সিস্টেম ফলো করবে। আরও একবার তোমাদেরকে ভালোভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। তোমাদেরকে তো একটা জিনিস আমি বলতেই ভুলে গিয়েছিলাম, এই যে গিয়ার, এই গিয়ারটার কিন্তু অনেক রকম সিস্টেম আছে, ঠিক আছে? সেই সিস্টেমগুলো তোমাদেরকে আমি তখন বলতে ভুলে গিয়েছিলাম। আমার দেখো এখানে শুধুমাত্র সিঙ্গেল গিয়ার, ঠিক আছে? আমার কিন্তু দুদিকে গিয়ার নয়। সবার প্রথম দিকে যে বাইকগুলো লঞ্চ হয়েছিল সেই বাইকগুলো কীরকম ছিল, সামনে টিপলে গিয়ার পড়বে, পেছন দিকে টিপলে গিয়ার নিউট্রাল হবে, ঠিক আছে? মানে সামনের দিকে যতবার প্রেস করবে ততবার 1 2 3 4 পর্যন্ত গিয়ার পড়বে, আর পেছন দিকে টিপতে টিপতে একদম মানে 5 নম্বর দিলে গাড়ি নিউট্রাল হয়ে যাবে, ঠিক আছে? তারপরে সিস্টেমটা কীরকম এলো, পেছন দিকে টিপলে গিয়ার পড়বে আর সামনের দিকে টিপলে নিউট্রাল হবে, মানে ঠিক তার উল্টো। আর এখন দেখো, এখন যে কটা গাড়ি আছে প্রায় বেশিরভাগ গাড়িতেই কিন্তু এখন দেখছি এরকম সিঙ্গেল গিয়ারই সিস্টেম আছে। তাই তোমাদেরকে এইটারই বুঝিয়ে দিচ্ছি, যারা ভাবো যে সিঙ্গেল গিয়ারে গাড়ি চালাতে অনেক অসুবিধা হয়, তো তাদেরকে এই জিনিসটা একটুখানি ভালোভাবে বুঝে নিতে হবে। এই যে গিয়ারটা রয়েছে বেশি কিছু না, এখন যে গিয়ারটা আমি রেখেছি, দাঁড়াও চাবিটা অন করে দেখিয়ে দিচ্ছি। গাড়ির চাবি অন করলে এখানে মিটারে দেখে নিলে নিউট্রাল আছে কি না। যদি নিউট্রাল না থাকে তাহলে ধরো আমি একটা গিয়ার ফেলে দিই, এখানে রয়েছে গিয়ারে, ঠিক আছে? আর এখন দেখো গাড়িতে দেখাচ্ছে একটা গিয়ার আছে। তো আমি এখানে এটাকে কি করছি, এখানে পাটা নিচে ধরো, পাটা এইভাবে দিলাম, দিয়ে হালকা করে উপর দিকে তুলে দিলাম। তাহলে উপর দিকে তুলে দিলে কি হলো, এখানে দেখো নিউট্রাল হয়ে গেছে, ঠিক আছে? তো এই সিম্পল সা জিনিস, এই নিউট্রাল অবস্থায় ফার্স্ট গিয়ার একটা নিচের দিকে, বাকি গাড়ি যখন চালু হয়ে যাবে মানে রানিং হয়ে যাবে, তারপরে বাকি তুমি সব ওপর দিকে এরমভাবে একটা একটা করে তুলতে থাকলে দেখো যতগুলো তুললাম ততগুলো গিয়ার কিন্তু পড়লো। আর আমি এটাকে আবার নিউট্রাল করে দিচ্ছি, এই হয়ে গেল নিউট্রাল। তো সিম্পল প্রসেস, এখানে একবার নিচের দিকে দিলে গিয়ার একটা পড়বে, বাকি সব উপরের দিকে তুলে দিলে বাকি গিয়ারগুলো পড়বে, ঠিক আছে? আর সিম্পলভাবেই সেই একই রকমভাবে নিচের দিকে আস্তে আস্তে ডাউন করলেই কিন্তু সব নিচে ফেলে একটা উপর দিকে তুললে নিউট্রাল হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে সিস্টেম, বেশি কিছু না। তো আমি যখন গাড়িটা চালালাম তখন কিভাবে চালালাম একবার তোমাদেরকে সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি। এই ধরো গাড়ি রয়েছে, গেলে এখানে আসার পর কী করলে, চাবি অন করলে, চাবি অন করার পর এখানে দেখে নিলে গাড়ির কাঁটা নিউট্রাল আছে কিনা। নিউট্রাল থাকলে কী করলে, চাবি অন, এখানে সেলফ থাকলে সেলফ দিয়ে দিলে গাড়ি স্টার্ট হয়ে গেল। স্টার্ট হয়ে যাওয়ার পর কী করবে, এখানে রয়েছে ক্লাচ, এই ক্লাচটাকে পুরোটা টিপে দিলে এখানে রয়েছে গিয়ার, গিয়ারটাকে একটা নিচের দিকে দিয়ে দিলে, দেওয়ার পর এখানে কী করবো, এইখানে ক্লাচটাকে আমি আস্তে আস্তে ছাড়বো, আর এখানে পিক আপটা আমি কিন্তু এখন হাত দেবো না, ঠিক আছে? তো হাত না দিয়েই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি ক্লাচটা কিন্তু আস্তে আস্তে ছাড়ছি, গাড়ি আমার চলতে যেমনটা তোমাদেরকে এইমাত্র আমি দেখালাম, ঠিক এই সিম্পল প্রসেসই কিন্তু তোমরা রোজ কন্টিনিউ গাড়িটাকে চালাও, ঠিক আছে? একবারে তোমাদেরকে সব কিছু বলে দিলে তোমরা মাথায় অত কিছু নিতে পারবে না। তো এরপরেও কিন্তু কিছু ছোট ছোট জিনিস আছে, মেন যে প্রসেস এটাই প্রসেস, সিম্পল সা জিনিসটা করতে পারলে কিন্তু তোমরা গাড়ি চালাতে পেরে যাবে, ঠিক আছে? এটা আমার গ্যারেন্টি।